সকাল বন্ধুরা, বড়োদেরকে জানাই প্রণাম, ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সঙ্গে নিয়ে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবে। আমি বর্ধমান জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সোমা বলছি। Soma Daily Vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। দেখো, সকালবেলা উঠেই আমি আগে চাটা করে দিলাম, তোমাদের দাদাভাই খেয়ে মুরগি আনতে গেল। দিয়ে ওখানকার একটু বাসনগুলো ছিল সেগুলো রাতে যে খাওয়া বাসনগুলো ছিল কলপারে ভিজিয়ে দিয়ে ওখানটা একটুটা মুছে দিয়েছি। বারে বারে কারেন্ট চলে যাচ্ছে বলে তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারছি না। আর আর দেখো দুদিন ভালোই রোদ দিল, দিয়ে আবার আজকে থেকে জল হচ্ছে, বারে বারে জল আসছে, যার জন্য আরও শেয়ার করা হয়নি। তাই বৃষ্টির মধ্যে আমি দেরি করে উঠেও যে কীভাবে দু ঘন্টার মধ্যে সব কাজগুলো গোছ করে নিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আর শেয়ার করবো বন্ধুরা। দেখো একটু বাসনগুলো দিয়ে এখানে একটুটা গুছিয়ে নিয়েছি, দিয়ে বিছানাটাকে গুছিয়ে নিলাম। দিয়ে যে কাল যে রোদ হয়েছিল, দিয়ে বিছানার চাদর বালিশের ওয়ারগুলো কেচে দিয়েছিলাম, সেগুলোই ধরো গোছ করে নেবো। তাই চাদর ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, কালকে আর পরানো হয়নি। দোকান থেকে এসেছিলাম, অনেকটা রাত হয়ে গিয়েছিলো, এসে খাওয়া দাওয়া করে না শুয়ে পড়েছিলাম, দিয়ে ওয়ারগুলো আর পরানো হয়নি, যার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি কালকে। দিয়ে আজ সকালেই পরিয়ে নিলাম, দেখলাম আগে এগুলো করে নিয়ে তারপরে বাইরের কাজ করব। দেখো কারেন্ট চলে গিয়েছিলো, আর যে চাদরগুলো ভাঁজ করেছি সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। বারে বারে যাচ্ছে আসছে। গ্রাম সাইডে কী বলো তো, একটু জল হলে না কারেন্টটা বারে বারে যাওয়া আসা করে, ঠিক মতো কারেন্ট থাকে না। যাই হোক, এ দেখো দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে নেবো। আর এদিকে বাসন কটা মেজে নিয়ে চলে এসেছি, বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, দিয়ে তারপরে চলে গেছিলাম বাসন কটা মেজে ধুয়ে নিয়ে আসলাম। দিয়ে আবার ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, তাতে মেঝেটা শুকিয়ে গেছে। দিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরটাকে পরিষ্কার করব। ছেলের ঘরটাকে পরিষ্কার করা হয়ে গিয়েছে, ছেলে ঘুমোচ্ছিলো তাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এরই ফাঁকে ঘরটাকেও ঝাড় দিয়ে চলে এসেছি। দিয়ে দেখো রান্নাঘরে চলে এলাম, রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, দিয়ে পাকায় একটু গোবর মাটি দিয়ে নিকিয়ে নিচ্ছি। আর কালকে নিকোনো ছিল, তা বাসি উনুন তো একবার একবার নিকিয়ে নিয়ে তারপরে রান্না চাপাবো, চান দান করে নিয়ে। দিয়ে দেখো চান করে চলে এসেছি, কটা ফুল তুলে নিলাম, ঠাকুরটাকে একটু জল মিষ্টি দিয়ে সেবা দিয়ে নিলাম, দিয়ে চলে আসলাম এই ঘরে। এখন বাজে আটটা, তোমাদের দাদাভাই চলে এসেছে, দিয়ে একটু শরবত করে দেবো, দিয়ে তারপরে রান্না চাপাবো। তা তোমার দাদাভাইকে এক গ্লাস দেবো, আর আমি একটু অল্প করেই খাবো, দু গ্লাস করে নিলাম। নুন আর লেবু আর কিছু দেবো না, দিয়ে এটাই এরকমই তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে।
আর ছাতুর শরবতটা করে দিলে না অনেকক্ষণ পেটে থাকে, ধরো তারপরে রান্না করবো, খেতে খেতে সাড়ে দশটা এগারোটা বেজে যাবে জলখাবারবেলায়, যার জন্যে এক আর ওর দোকানে ধরো ফাঁকা থাকে তারপরে তো এসে খায়, যার জন্যে দেরি হয়, তাই শরবতটা দিলে ওর একটু ভালো হয়। যাই হোক, দিয়ে দেখো জল তুলে নেবো রান্নার জন্যে। স্নান করা হয়ে গিয়েছে, পুজো দেওয়া হয়ে গেছে, সবই হয়ে গিয়েছে। এই জলটা তুলে নিলাম, দিয়ে তারপরে বারে বারে জল আসছে বলে দেখেছি তো উঠোনটা স্যাঁত স্যাঁত করছে। দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে চলে এসেছে। মুরগি আনার সময় মাছ নিয়ে এসেছিলো মিটকেসে, তা তখন তো আমি ঠাকুর পুজো টুজো দিচ্ছিলাম, তাই নেওয়া হয় দেখানো হয়নি। দিয়ে দেখো ভাত চাপিয়ে মাছ কটা কুটে নিলাম। এটা ইলিশ মাছ, এবছরে প্রথম ইলিশ মাছ হচ্ছে আমাদের। কুটে নিয়ে এসে দেখো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটু আগে করে নুন হলুদটা মাখিয়ে রাখলে কী হয় বলো তো, মাছের মধ্যে নুনটা ঢোকে তো খেতে ভালো লাগে, নাহলে ভালো লাগে না। এদিকে ভাতটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। দিয়ে দেখো মাছটাকে ভেজে নেব, মাছের ঝোল করব আর পেঁপে আলুর তরকারি করব। আর জানো তো বারে বারে কারেন্ট যাচ্ছে বলে তোমাদের সঙ্গে ঠিকমতো সব কিছু শেয়ার করতেও পারছি না। তোমরা প্লিজ মানিয়ে নিও আর আমার সঙ্গে থেকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা। কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মাছের ঝোল করবো সর্ষে বাটনা দিয়ে। তোমাদের দাদাভাই বললো সর্ষে বাটনা দিয়ে পাতলা করে ঝোল করতে, কালো জিরে ফোড়ন দিয়ে, তাই করবো। নাহলে ভাবছিলাম একটু ইলিশ মাছ ভাপা করবো, তার তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে না ভাপাটা, জানো তো, এই ভেজে করলেই ভালোবাসে, যার জন্য আর ভাপা করলাম না, একটু ঝোল করলাম পাতলা করে। দেখো মাছটা হয়ে গিয়েছে, এবার পেঁপে আলুর তরকারিটা চাপাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে হয়নি, বারে বারে কারেন্ট চলে যাচ্ছে বলে।
খাওয়া হয়ে গেল।
দিয়ে দেখো চলে আসলাম ভাত খেতে, ছেলের খাওয়া হয়ে গিয়েছে, কারেন্ট চলে গিয়েছে, ভাতও আমাদের প্রায় খাওয়া হয়ে গিয়েছে, শেষের দিকে কারেন্ট আসলো, তাই তোমাদেরকে একটু দেখালাম খাওয়া দাওয়াটা। দিয়ে দেখো বাসনগুলো নামিয়ে নিয়েছি, আগে বাসন মাজা হয়নি, দিয়ে কড়াইটা মেজে নিচ্ছি, সব মেজে ধুয়ে নিয়ে চলে এলাম। এ দেখো উপর করে দিয়েছি, দিয়ে রান্নাঘরে এবার চলে আসলাম উনুনটায় একাই গোবর দিয়ে নেবো। দিয়ে দেখো চলে আসলাম বিকেলবেলা, চপের ইয়ে তো তৈরি করে নিয়েছি, দোকানে যাব।
দেখো রুটি হয়ে গিয়েছে।
দোকান থেকে উঠে এসে দেখো আটা মেখে রুটি করেছি, দেখো পেঁপের তরকারি, মাছের ঝোল আর একটু গুড় আছে এই দিয়ে।